শরীর পচে ঘা হয়ে গেছে, পোকা লাগে গেছে শরীরে। আল্লাহ পাকের কাছে শুকরিয়া করছেন, আল্লাহ পাক আমার জিহ্বাতে পোকা লাগাই দিয়ে নেই, তাহলে তো আমি আপনাকে দেখতে পারবো না। তো এই অবস্থায় আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর জিকির করতেছিলেন, আল্লাহকে ডাকতেছিলেন, সব হাতছাড়া হয়ে গেছে। আইয়ুব আলাইহিস সালামকে আল্লাহ তাআলা একটা বাদশাহী দান করছিলেন, কিন্তু এসব হাতছাড়া হয়ে গেছে, শরীরের অবস্থা এরকম। কিন্তু এই অবস্থায় আল্লাহ পাকের উপর নারাজ হন নাই। পরে আল্লাহ তাআলা সব কিছু আবার ফিরিয়ে দিয়েছেন। কিন্তু ওই অবস্থায় আল্লাহ পাককে আইয়ুব আলাইহিস সালাম ডাকতেন, এই যে আল্লাহর কাছে এই ডাকটা বেশি মিষ্টি লাগতো আর কি, যে আপনি ওই অবস্থায় আমাকে যে ডাকতেন আর এখন যে ডাকতেছেন, ওই অবস্থায় ডাকটা আমার কাছে সবচেয়ে প্রিয় ছিল। অসুস্থ অবস্থা আমাকে যে ডাকতেন, এই অবস্থায় ডাকটা আমার কাছে এখনকার ডাকের চেয়ে প্রিয় ছিল, মধুর ছিল। তো ভাই, নবীদের দ্বারা শুকরিয়া বেশি আদায় হয়েছে। নবীদেরকে আল্লাহ পাক যথেষ্ট মহব্বতের মধ্যে রাখছেন, নবীরা আল্লাহ পাকের উপর নারাজ হন নাই কখনো। সুস্থ অসুস্থ, খানা খাক আর না খাক, হার অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করছেন, আল্লাহ পাকের হুকুম উপর জমে গেছেন, নারাজ হন। এই জন্য সিফতটা আমরা অর্জন করার চেষ্টা করি যে আল্লাহ পাক যে অবস্থা রাখেন এই অবস্থায় সন্তুষ্ট থাকার জন্য। সুস্থ অবস্থায় এরকম সন্তুষ্ট, অসুস্থ অবস্থায় সন্তুষ্ট, ধনী অবস্থায় ধনী অবস্থায় সন্তুষ্ট, যে অবস্থা আল্লাহ পাক রাখেন এই অবস্থায় আল্লাহ পাকের উপর সন্তুষ্ট থাকার চেষ্টা করি। তো আল্লাহ পাক তার নিয়ামতকে বাড়াই দেবেন, নিয়ামতকে বাড়াই দেবেন। মুসা আলাইহিস সালাম বললেন, আল্লাহ তাআলা আপনার কোনো যদি ওলি ব্যক্তি থাকে এই জমানায়, তাহলে তার সাথে আমি দেখা করতে চাই। আর আপনার কোনো ওলি ব্যক্তি আছে কি, কোনো মাহবুব প্রিয় ব্যক্তি আছে কিনা, থাকলে আমি তার সাথে দেখা করতে চাই, মোলাকাত করতে চাই। তো আল্লাহ তাআলা এক ব্যক্তির কথা বলে দিলেন, ঠিকানা বলে দিলেন, অমুক জায়গায় যান, অমুক জায়গায় আমার এক মাহবুব প্রিয় ব্যক্তি আছে। মুসা আলাইহিস সালাম সেখানে চলে গেলেন। যাওয়ার পরে দেখলেন যে এক ব্যক্তি পড়ে আছে, তার পা অসুস্থ, হাত অসুস্থ, হ্যাঁ, প্যারালাইজডের মতো আর কি। হাত দিয়ে কোনো কাজ করতে পারতেছে না, পা দিয়ে কোনো কাজ করতে পারতেছে না, আর চোখেও দেখে না, অন্ধ, চোখে দেখে না, অন্ধ। এই এক ব্যক্তিকে পাইলেন ওখানে, সেখানে যায়। এটা দেখে তো মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে গেলেন যে এই ব্যক্তি আল্লাহ তাআলার মাহবুব প্রিয়। সালাম দিলেন, সালাম দেওয়ার পরে সালামের উত্তর নিলেন।
সালামের উত্তর নিল। তো মুসা আলাইহিস সালাম বুঝতে পারেন তাহলে তার কানটা ঠিক আছে, জবানটা ঠিক আছে, জবান ঠিক আছে। এই অবস্থাগুলো দেখে মুসা আলাইহিস সালাম কাছে খুব আশ্চর্য লাগলো, এই ব্যক্তি আল্লাহ তাআলার মাহবুব প্রিয় হলো কীভাবে? তো উনি জবান নড়াইতেছেন। মুসা আলাইহিস সালাম বললেন যে আপনি জবানে কি বলতেছেন? হ্যাঁ, জবানে কি বলতেছেন? তো বললো যে আমি আল্লাহ পাকে জিকির করতেছি, আল্লাহ পাকে শুকরিয়া আদায় করতেছি। তো মুসা আলাইহিস সালাম বললেন, আপনি আল্লাহ পাকে কি নিয়মতে শুকরিয়া আদায় করতেছেন? আপনার পা অচল, হাত অচল, চোখ নাই, আল্লাহ পাকে কি শুকরিয়া আদায় করতেছেন? মানে তার এক একটা অবস্থায় মুসা আলাইহিস সালাম আশ্চর্য হয়ে যেতেছেন। এই অবস্থার মধ্যে আল্লাহ পাক কি শুকরিয়া আদায় করতেছেন? বললেন আল্লাহ পাক আমার জবানও যদি ঠিক রাখছেন, এখন আমি কথা বলতে পারতেছি, এই শুকরিয়া স্বরূপ আমি আল্লাহ তাআলাকে ডাকতেছি, আল্লাহ পাকের জিকির করতেছি, আল্লাহ পাকের শুকরিয়া আদায় করতেছি। তো মুসা আলাইহিস সালাম বললেন আপনি এই অবস্থা কত বছর ধরে আছেন, কতদিন হলো আপনি এই অবস্থা আছেন? তো বললেন যে আমি 100 বছর হলো এই অবস্থা আছি, এই অবস্থায় 100 বছর ধরে পড়ে আছি। মানে প্রত্যেকটা মুহূর্ত স্টেজ গুলোই মুসা আলাইহিস সালামকে আশ্চর্য করে দিতেছে। এই 100 বছর ধরে আপনি করে আছেন, এই 100 বছর ধরে আল্লাহ পাকে ডাকতেছেন এই অবস্থায়, তাহলে কত সবরের সাথে ধৈর্যের সাথে ওই ব্যক্তি ওখানে আছে এইভাবে। তো মুসা আলাইহিস সালাম বললেন যে আপনার যদি কোনো আশা থাকে তাহলে আমাকে বলেন, আমি এটা পুরা করার চেষ্টা করব। যদি এই মুহূর্তে আপনার কোনো আশা থাকে আমি এটা পুরা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো বলেন আমার এই মুহূর্তে দুইটা আশা, একটা হলো যে এই জামানার যে নবী মুসা আলাইহিস সালাম, এই মুসা আলাইহিস সালামের সাথে আমি সাক্ষাৎ করতে চাই, দেখা করতে চাই, এই একটা আমার আশা দিল। আরেকটা হলো যে এই মুহূর্তে আমার ঠান্ডা পানি পান করতে চাচ্ছি, ঠান্ডা পানি, এই দুইটা আশা আমার। মুসা আলাইহিস সালাম ঠিক আছে আমি চেষ্টা করতেছি ইনশাআল্লাহ, একটা আশা আল্লাহ পাক আপনার পুরা করে দিচ্ছে, আমি এই জামানার নবী মুসা আলাইহিস সালাম, আল্লাহ পাক আমাকে আপনার কাছে পৌঁছে দিয়েছে, একটা আশা আপনার পুরা হয়ে গেছে। আর একটা ঠান্ডা পানি, এটা পুরা করার চেষ্টা করতেছি। তো বাইরে পানি তালাশে বের হয়ে চলে গেলেন, ঠান্ডা পানি নিয়ে মুসা আলাইহিস সালাম ফিরে আসেন। ফিরে আসার পরে দেখেন যে ব্যক্তি দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছে। এই মুহূর্ত তার কাছে আশ্চর্য হয়ে গেল। আল্লাহ তাআলাকে প্রশ্ন করে বসলেন মুসা আলাইহিস সালাম, আল্লাহ তাআলা এটা কি হলো, কি করলেন আপনি? এই ব্যক্তি এত বছর ধরে এখানে এই অবস্থা আছে, আজকে দুটো আশা আমার পোষণ করলো আপনার কাছে, একটা পুরো করলেন আর একটা পুরো করার আগেই তাকে দুনিয়া থেকে বিদায় নিলেন, কি কারণ? তো আল্লাহ তাআলা বললেন যে আমার মাহবুব প্রিয় ব্যক্তি যারা দুনিয়াতে হবে তাদের সব আশা আমি দুনিয়াতে পূরণ করবো না।
হ্যাঁ, কিছু দুনিয়াতে পূরণ হয়ে যাবে, বাকি আখিরাতে হবে ইনশাআল্লাহ। তো তার দুইটা আশার মধ্যে একটা পুরো করছি, আর একটা বাকি আছে, এটা আখিরাতে পুরো হবে। এই জন্য ভাই আল্লাহ পাকের মাহবুব ব্যক্তি যারা দুনিয়াতে হবে, তাদের সব আশা আকাঙ্ক্ষা আল্লাহ পাক দুনিয়াতে পুরো করবেন না, তাদের জন্য তাদের আশা আকাঙ্ক্ষা জান্নাতে আছে, জান্নাতে আল্লাহ পাক দিবেন, জান্নাতে আল্লাহ তাদের জন্য রাখতেছে। এই জন্য ওই ব্যক্তি যদি এরকম ওই অবস্থায় যদি আল্লাহ পাকের জিকির করে, আল্লাহ পাকের ডাকে, তাহলে আমরা সুস্থ সবল, তাহলে আমাদের কি করা দরকার? তাহলে আমাদের কত আল্লাহকে ডাকা দরকার, আল্লাহ পাকের হুকুম কত পুরা করা দরকার, কত আল্লাহ পাকের শুকরিয়া আদায় করা দরকার যে আমরা সুস্থ সবল অবস্থায় কি করা দরকার। তাহলে আমাদের ওই ব্যক্তির সাথে তুলনা করে আমরা আমাদের ইবাদত কতটুকু হইতেছে আর জিকির কতটুকু হইতেছে, আল্লাহ পাকের কতটুকু হইতেছে, সেটা বুঝবে করা। শুকর গুজার অন্তর্ভুক্ত ভালোবাসা, শুকরিয়া যারা আদায় করবে এই শুকর গুজার অন্তর্ভুক্ত আল্লাহ পাক। এই জন্য আমাদের দাওয়াতের মেহনত, তবলীগের মেহনত আর চলতি সমাজ করবো ভাই, যাতে আমাদের মধ্যে নবীদের সিফত, সাহাবাদের সিফতগুলো আবার ফিরে আসে আমাদের মানুষের মধ্যে, মুসলমানের মধ্যে এই নবীদের সিফত, সাহাবাদের সিফত, এই গুণগুলো যেন আবার ফিরে আসে, ওরকম ইমানের গুণ আমাদের মধ্যে চলে আসে। নবীদের গুণ তো ইমান তো সেটা অনেক উচ্চ পর্যায়ের বিষয়, সাহাবাদের যে গুণ ইমান ছিল, আমরাও তো ওরকম ইমান নিয়ে আসতে পারবো না, কিন্তু চেষ্টা করা যে সাহাবার ইমান যাতে আমাদের হয়ে যায়। সাহাবারা যেটা শুনছেন মানছেন, কোনো তর্ক বিতর্ক কিছু নেই, হ্যাঁ, কোনো ব্যাখ্যা কিছু নাই যে এটা কেন হলো, এটা কেন হলো। মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা পানিতে আঘাত করতে বললেন। মুসা আলাইহিস সালাম আল্লাহ তাআলাকে কথা বললেন, আল্লাহ তাআলা আমার তো পিছনে আমার কম, এদেরকে তো লোহিত সাগর পার করতে হবে, লোহিত সাগর পার করতে আপনি আমার জন্য কিছু যানবাহনের ব্যবস্থা করে দেন, পিছনে ফেরানো চলে আসতেছে বিরাট এক বাহিনী নিয়ে, আর আমি সামনে লোহিত সাগর, কোনোদিকে যাওয়ার রাস্তা নাই, আমার জন্য একটা যানবাহনের ব্যবস্থা করে দেন যাতে আমি লোহিত সাগর পার হয়ে যেতে পারি। এই কথা তো বলতে পারছেন মুসা আলাইহিস সালাম। যখন ঘটনা তো সবাই জানেন, লোহিত সাগর তার কমকে নিয়ে লোহিত সাগর সামনে যখন উপস্থিত হয়েছে, কিন্তু নবীরা আল্লাহর হুকুমের কোনো বিশ্লেষণ কোনো কিছু করবে না, আল্লাহ পাক যেটা বলছে ওইভাবে করতে হবে, কোনো এদিক ওদিক কিছু করা যাবে না। আল্লাহ তাআলা বলছেন পানিতে আঘাত করার কথা, মুসা আলাইহিস সালাম পানি দিয়ে আঘাত করছেন।
কোনো প্রশ্ন করা নাই, কোনো কিছু এদিক ওদিক কোনো কিছু কথা নাই, যেটা আল্লাহ পাক করছেন এটাই করছেন। তো আল্লাহ পাকও ওরকম করে দিয়েছেন, তার 12টা কমের জন্য 12টা রাস্তা আল্লাহ পাক পানির মধ্যে করে গেছে। আর মুসা আলাইহিস সালাম ছিল এটা বিশ্বাস ছিল যে আল্লাহর উপরে এরকম এক শতভাগ ইয়াকিন ছিল যে আল্লাহ পাক এই যে বিপদ এখন সমস্যা, এই আল্লাহই আমার জন্য যথেষ্ট, আল্লাহ পাকই আমার জন্য যথেষ্ট, আর কারো কোনো প্রয়োজন নেই, সাহায্যের কোনো প্রয়োজন নেই, আমার জন্য আল্লাহ পাকই যথেষ্ট। যদি চোখে দেখতেছে বাঁচার কোনো রাস্তা নাই, এখানে বাঁচার কোনো রাস্তা নাই, ফেরাউনের হাত থেকে বাঁচার কোনো রাস্তা নেই, মানুষ তো আমার চোখে দেখতেছে, তার কম যেটা দেখতেছে তার তো কম তো বলতেছে যে আপনার সাথে আসে তো আমরা এখন আমাদের মৃত্যু নিশ্চিত, হ্যাঁ ফেরাউন চলে আসছে আমাদের ধরবে মারবে কাটবে, যাই হোক আপনার সাথে আসার কারণে তো আমাদের এখন মৃত্যু নিশ্চিত। কিন্তু মুসা আলাইহিস সালাম যেহেতু নবী, তার ইয়াকিন আল্লাহর উপরে। আল্লাহ পাক তো কোনো পরিস্থিতির ধার ধারে না, কোনো অবস্থার ধার ধারে না, সময়ের ধার ধারে না, কোনো কিছু ধারে ধারে না। আল্লাহ পাক যেটা ইচ্ছা করবেন সেটা হয়ে যাবে, নিমিষের মধ্যে হয়ে যাবে, কোনো কিছু প্রয়োজন হবে না, কোনো আসবাবের প্রয়োজন নাই। আল্লাহ পাক যদি কোনো কিছু করতে চান কোনো আসবাব জিনিসের প্রয়োজন নেই। আর মুসা আলাইহিস সালাম একটা হুকুম করছেন, মুসা আলাইহিস সালাম হুকুম পুরা করছেন, আল্লাহ পাক 12টা কমের জন্য 12টা রাস্তা করে দিয়েছেন লোহিত সাগরের মধ্যে। মুসা আলাইহিস সালাম তার কমকে নিয়ে পার হয়ে চলে গেছে। কিন্তু আল্লাহ তাআলার প্রতি মানুষ যেরকম ইয়াকিন করবে, বিশ্বাস করবে, আল্লাহ পাক ওরকম তার সাথে ব্যবহার করবে। মুসা আলাইহিস সালাম ইয়াকিন আল্লাহর প্রতি এরকম 100 থেকে 100 ভাগ ছিল, তিনি আল্লাহই আমার এই সমস্যা আল্লাহ পাক আমার জন্য যথেষ্ট। ঠিক ওই একই ঘটনা ইব্রাহিম আলাইহিস সালাম যখন আগুনের মধ্যে পড়লেন, বলতেছেন ওই সময় ওই একই ঘটনা নবী আল্লাহর প্রতি তার ইয়াকিন ছিল, বিশ্বাস 100-তে 100 ভাগ। ফেরেশতা আসছেন সাহায্য করার জন্য, ফেরেশতাদের সাহায্য নেওয়া হালাল ছিল, নাজায়েজ ছিল না। ইব্রাহিম আলাইহিস সালামের জন্য হালাল ছিল ফেরেশতাদের সাহায্য নেওয়া, কিন্তু ফেরেশতাদের সাহায্য নেই, আল্লাহর সাহায্য। আল্লাহ পাক আমাকে দেখতেছি, এটাই আমার জন্য যথেষ্ট। আল্লাহ পাক কাছে সাহায্য চান না, কোথাও করেন না, যে আল্লাহর প্রতি তার দিল আল্লাহ মুখী করা আছে, আল্লাহর প্রতি তিনি বিশ্বাস করছেন এই এত পরিমাণ, ফলে আল্লাহ তাআলা দুনিয়ার সমস্ত আসবাব ছাড়া ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনের মধ্যে ইবাদত করছেন, দুনিয়ার কোনো আসবাব ব্যবহার করেন নাই আল্লাহ তাআলা। মুসা আলাইহিস সালাম একটা কথা বলছিলেন যে লাঠি দিয়ে পানিতে আঘাত করেন, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের ব্যাপারে আল্লাহ তাআলা দুনিয়ার কোনো আসবাব ব্যবহার করেন আর ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কোথাও কোনো কিছু করারও হুকুম করেন নাই, পানি ব্যবহার করেনি, গ্যাস ব্যবহার কোনো কিছু ব্যবহার করেন নাই। এখানে আল্লাহ তাআলার সাথে সাথে ভাই আমাদের দিল আল্লাহ এখানে আল্লাহর উপরে বিশ্বাস করতে পারে, আল্লাহর সাহায্য 100 থেকে যখন বান্দার ইয়াকিন হয়ে যাবে, আল্লাহ পাকের সাহায্য বান্দার দিকে চলে আসবে। আল্লাহ পাক বান্দাকে সাহায্য করবে। আল্লাহ পাক যদি আমার বান্দার দিল আমার প্রতি পুরোপুরি ইয়াকিন বিশ্বাস আমার প্রতি 100-তে 100 বার, তখন আল্লাহ পাক মানুষ সাহায্য করবে। শিরক এটা আল্লাহ পাক পছন্দ করে না, শিরক এটা আল্লাহ পাক পছন্দ করে না। এই জন্য নবীরা শিরক মুক্ত ছিলেন। এই জন্য আমাদের ভাই জিন্দিগি যাতে শিরক মুক্ত হওয়ার চেষ্টা করা, জিন্দিগি শিরক মুক্ত হওয়ার চেষ্টা করো, যাতে কোনো কিছুর মধ্যে শিরক না আসে, আল্লাহ তাআলার সাথে কোনো শরীক না হয়। এই জন্য আল্লাহ রাসূলের কাছে থেকে সাহাবা কেরাম শিখছেন, সাহাবা কেরাম জিন্দিগি শিরক মুক্ত ছিল। যদি কোনো পরিস্থিতি তাদের সামনে আসে, কিন্তু আল্লাহমুখী ছিলেন তারা, আল্লাহমুখী ছিলেন, আল্লাহ পাক তাদেরকে সাহায্য করছেন, বিজয় করেছেন। এই জন্য মেহনত করে সাহাবা কেরামদের এই জিন্দিগি যে সিফত গুণগুলো ছিল, সেই গুণগুলো ইমানের গুণ, ইয়াকিনের গুণ, যেরকম ইমান ছিল আল্লাহর প্রতি এরকম বিশ্বাস, ওরকম ইয়াকিন যাতে আছে। আবু বকর গুহার ঘটনা যেটা দেখার পর আবু বকর রাদিয়াল্লাহু ইয়াকিন পরিপূর্ণ হয়ে গেছে যে এই অবস্থা আল্লাহ পাক আমাদেরকে সাহায্য করলেন। হ্যাঁ, যে আল্লাহ পাক কর্নেল জাত, আল্লাহ পাক যেটা শিরক করতে পারবেন, আল্লাহ আবু বকর রাদিয়াল্লাহু তাআলা ইয়াকিন মানে পাকাপোক্ত হয়ে গেছে। ওই গুহাতে অবস্থান করতেছিলেন আল্লাহ রাসূলের সাথে হিজরতের রাত্রিতে। এই জন্য আমাদের ভাই মেহনত করে এখন ইমানের উপর একটা মেহনত, ইমানকে মোকাম্মেল করার চেষ্টা করা, মোকাম্মেল দরজা পৌঁছানোর চেষ্টা করা, ইমানের উপর মেহনত। সমস্ত দিন এই মেহনত চলতেছে এই যে ইমানের উপর মেহনত করে ইমানকে মোকাম্মেল পরিপূর্ণ করা, যাতে আমি এবং আল্লাহ, আমার আল্লাহর মাঝে আর কোনো জিনিস না থাকে, আমার এবং আল্লাহর মাঝে যদি কোনো জিনিস আর কোনো কিছু না থাকে, অন্য কোনো যদি কোনো জিনিস না আসে। এই দাওয়াতে মেহনত চলতেছে সমস্ত দুনিয়ায়, মানুষের জিন্দিগি যাতে আবার সাহাবায়ে জিন্দিগিতে ফিরে আসে। আল্লাহ সাহাবায়ে মেহনত করে যে পর্যায়ে নিয়ে গেছিলেন, দিন যে পর্যায়ে উঠেছিল, আমাদের এই মেহনত করে আমাদের জিন্দিগিতে ওরকম হয় যে আমাদের দিনও যাতে ওই পর্যায়ে পৌঁছে যায়। সাহাবায়ে যে দিন মানছেন, আল্লাহর হুকুমগুলো পুরো করছেন, এরকম হবে। তারা যখন নামাজ পড়তেন, খেয়াল খেলে সাথে নামাজ পড়ছেন, আলী রাদিয়াল্লাহু পায়ের মধ্যে থেকে তীর বের করা হয়েছে, কিন্তু বুঝতেই পারেন তাহলে নামাজের কি অবস্থা ছিল, নামাজের ধ্যান খেয়াল কোন পর্যায়ে পৌঁছে গেছিল তারা? পায়ের মধ্যে তীর বের করা কম কথা নাকি এটা? আর তীর তো সামনে ইয়া থাকে, একটা সহজ জিনিস ঢুকলো আর বাইরে চলে আসলো, পা কাটে বাইর করতে হবে, তা বাইর করছে নামাজের অবস্থায় সে বুঝতেই পারে না যে নামাজের মধ্যে ধ্যান খেয়াল কি পরিমাণ ছিল। তো মেহনত করে ভাই নামাজের পিছনে মেহনত করে নামাজকে আমাদের ওরকম তৈরি করতে হবে। নামাজের আগে যেগুলো ভিতর বাহিরে যেগুলো হুকুম আহকাম আছে, এইগুলোর পিছনে মেহনত করে নামাজকে শিখতে হবে। ইমানের পিছনে মেহনত, নামাজের পিছনে মেহনত করে নামাজের ওরকম করতে হবে যে আমরা দুই রাকাত নামাজ যেন আল্লাহ তাআলা দরবারে কবুল হওয়ার যোগ্যতা নামাজের মধ্যে থাকে। হ্যাঁ, যোগ্যতা নামাজের মধ্যে থাকবে। দুই রাকাত নামাজ পড়ে তারা আসমানের ফয়সালা জমিনে নামা নিয়ে এসেছেন। মহিলারাও তাই করছে, মহিলারা নামাজ পড়ে আল্লাহর কাছে চাইছে, আসমানের ফয়সালা জমিনে নেমে চলে আসছে। আর যে বাচ্চা জিন্দা হওয়ার যে ঘটনা, এটা ওই মহিলা তো আল্লাহর কাছে দোয়াও করে, নামাজ পড়ে দোয়া করে না, এমনি বলছে বাচ্চাকে আল্লাহ পাক জিন্দা করে দিয়েছেন, বাচ্চাকে আল্লাহ পাক জিন্দা করে দিয়েছেন। এই জন্য নামাজের কিছু মেহনত করে নামাজকে আমাদের ওরকম করতে হবে। নামাজের জানদার নামাজ হয়ে যায়, হ্যাঁ, নামাজ যেন জানদার নামাজ হয়ে যায়, নামাজের পিছনে মেহনত করে জানদার নামাজ বানানো। আর তবে এলেমের পিছনে মেহনত করে এলেম অনুসারে আমল করা, মূর্খতার সাথে যাতে আমল না হয়। এলেমের পিছনে মেহনত, এলেম অনুসারে আমল করতে হবে। এমন এলেম মানুষের আমলের মধ্যে জীবন পয়দা করে, জান পয়দা করে আল্লাহ তাআলা দরবার পৌঁছানোর যোগ্যতা পয়দা হবে আমলের মাধ্যমে। আমল যদি এলেম অনুসারে না হয় তাহলে ওটি ইবাদত হবে না। আমল যদি এলেম অনুসারে না হয় এটা ইবাদত হবে না, এটা আল্লাহ তাআলা দরবার পৌঁছবে না, এটা ইবাদত হবে না। এই জন্য এলেম শিক্ষা করা, আল্লাহ রাসূলের কাছে সাহাবায়ে কেরাম এলেম শিক্ষা করছেন, আমাদের ভাই এলেম শিক্ষা করলে আমল করতে হবে। এলেম হিসেবে মেহনত করে এলেম শিক্ষা করে আমলগুলো করতে হবে। আরেকটা ভাই আমাদের এরকম জিকিরের পিছনে যেটা মেহনত, তাকওয়া, আল্লাহর ভয়, আল্লাহর ভয় যাতে আমাদের দিলের মধ্যে 24 ঘন্টা যাতে আমাদের দিলের মধ্যে আল্লাহর ভয় থাকে, আল্লাহর স্মরণ, আল্লাহ তাআলার ভয়, এটা যাতে আমাদের দিলের মধ্যে পয়দা হয়। আল্লাহর ভয়, আল্লাহর স্মরণ দিলের মধ্যে আসে। তো যদি আল্লাহর স্মরণ, আল্লাহর ভয় মানুষের মধ্যে থাকে, তো মানুষের তো কোনো কাজ হবে না, কোনো নাফরমানি হবে না, আল্লাহর হুকুমের খেলাফ কোনো কাজ হবে না, সুন্নতের খেলাফ কোনো কাজ হবে না, যদি আল্লাহর ভয় মানুষের দিলের মধ্যে থাকে 24 ঘন্টা। এই জন্য এটা এক মেহনত করে আল্লাহর ভয় দিলের মধ্যে হতে হবে। আল্লাহ আমাকে দেখতেছে, হ্যাঁ, গোপন অবস্থা যেখানে আছে কেউ নাই, আমাকে কেউ দেখছেন কিন্তু আল্লাহ পাক দেখতেছে।
জিকিরের এক মাকসাদ হলো যে আল্লাহর ভয় তাকওয়া যাতে আমাদের মধ্যে পয়দা হয়, তাকওয়া আমার ভিতরে আসে, আল্লাহর ভয় যাতে আমার মধ্যে আসে। আল্লাহর ভয়ে নবীরা যেরকম কাতর ছিলেন, সাহাবা কেরাম যেরকম কাতর ছিলেন, ভীত ছিলেন, আল্লাহ পাক দেখতেছেন, আমাকে দেখতেছেন। এই জন্যে আমাদের ভিতরে ওই সিফত যাতে পয়দা হয়, তাকওয়ার ভয়, তাকওয়ার গুণ, আল্লাহর ভয় যাতে আমাদের মধ্যে আসে। তো আল্লাহর হুকুম মানা আমাদের জন্য সহজ হয়ে যাবে। তো শীতের মধ্যে লেপের মধ্যে থেকে বের হয়ে আসে নামাজ পড়া, উজু করা সব সহজ হবে, সব সহজ, হজ করা সহজ হবে, যাকাত দেওয়া সহজ হবে, যেহেতু এটা আল্লাহর হুকুম। হজ আমার ফরজ হয়ে গেছে, যাকাত ওয়াজিব হয়ে গেছে, এই নামাজ এখন পড়তে হবে, নামাজ ওয়াক্ত হয়ে গেছে, দুনিয়ার সব কাজ করবার শেষে নামাজে দাঁড়ায় যাওয়া। আল্লাহর ভয় যদি মানুষের মধ্যে আসে, আল্লাহর ভয় সব কিছু পয়দা হয়ে যাবে। আরেকটা হলো আমাদের আখলাকের প্রতি মেহনত করা, আল্লাহর আখলাক যেরকম ছিল, সাহাবা কেরামদের আখলাক যেরকম ছিল, এরকম আমাদের আখলাককে সুন্দর করা। আখলাককে সুন্দর করা, যাতে বাড়িতে যারা আছে তাদের সাথে উত্তম আখলাক, প্রতিবেশীর সাথে, আত্মীয় স্বজনের সাথে, সমস্ত মানুষের সাথে, বিধর্মীদের সাথে এবং অন্য সৃষ্টির আল্লাহ তাআলা আরো সৃষ্টি যেগুলো আছে এদের সাথে, পশু পাখির সাথে মানুষের আখলাক যেন সুন্দর হয়। পশু পাখি এলো আল্লাহর পাখির সৃষ্টি, পশু পাখি গাছপালার সাথে আমার আখলাক দেখাইতে হবে। গাছপালা আল্লাহ পাকের এক সৃষ্টি। রাস্তায় যাচ্ছে, গাছের একটা ডাল ভেঙে দিয়ে ফেলাতে চলে গেল, গাছ কি অপরাধ করছে আমার? সারা জিন্দেগি ওই গাছের নিচে সেজদা করে পড়ে ফেললাম, ওই গাছের একটা ডাল বানাতে পারবো? পারবো না। অথবা একটা ডাল কাটিয়ে দিয়ে ভেঙে দিয়ে চলে গেল। এই জন্য সমস্ত সৃষ্টির সাথে আমার আখলাক যাতে উত্তম হয়। বাড়িতে যারা পরিবার পরিজন আছে তাদের সাথে আল্লাহ রাসূল ঘরের মধ্যে প্রবেশ করলে, আমাদের আয়েশা বলেন যে আল্লাহ রাসূল যে ঘরে প্রবেশ করতেন আমরা বুঝতেই পারতাম না, মানে এত বড় এত বড় মাপের একজন ব্যক্তি যে আমার ঘরে আসতেছে, তার কোনো প্রভাব তাসির আমরা বুঝতে পারতাম না। এত সাধারণভাবে নর্মালভাবে ঘরের মধ্যে প্রবেশ করতেন, এর কোনো প্রভাব তাসির আমরা বুঝতে পারতাম না। এরকম অফিসে বস ঢুকলে কি হয়, সমস্ত কর্মচারী সব সতর্ক হয়ে যায়, বস আসছে, তার একটা প্রভাব পড়ে, ভীত হয়ে যায়। তো আল্লাহ রাসূল আম্মাজানের ঘরে প্রবেশ করলে আম্মাজানরা এরকম কোনো প্রভাব বুঝতে পারতেন না, এত বড় মানুষ, ওনাকে বড় কি আছে আর?
এই জন্যে সব জায়গায় যাতে এরকম প্রতিবেশীর সাথে, প্রতিবেশী আত্মীয় স্বজনের সাথে। হালিমা রাদিয়াল্লাহু তাআলা একদিন আসছেন, আল্লাহ রাসূল মাথার পাগড়ি মোবারক খুলে বিছিয়ে দিয়েছেন বসার জন্য। দুধ মা ছিলেন, লালন পালন করছেন ছোটবেলায়, মাথার পাগড়ি তুলে বিছিয়ে দিয়েছেন মা হালিমাকে বসে, হালিমা রাদিয়াল্লাহু তাআলা বসার জন্য, এখানে বসার জন্য পাগড়ি খুলে বসে বিছিয়ে দিয়েছেন। আমার ইখলাসকে সুন্দর করা, আর ইখলাসের পিছনে মেহনত করে, ইখলাস যাতে আল্লাহর জন্য হয় সব কিছু, যত নেকামল হইতেছে সব আল্লাহর জন্য হয়, দুনিয়ার জন্য না হয়, কাউকে দেখানোর জন্য না হয়, আল্লাহর জন্য হয় সব আমলগুলো। তো দুনিয়ার বিনিময় পাওয়া যাবে, আখিরাতের বিনিময় পাওয়া যাবে ইনশাআল্লাহ। সারা জীবনে একটা আমল যদি আল্লাহর জন্য হয়ে যায়, তো হয়তো আল্লাহ তাআলা ওই এক আমলের উসিলা আমাকে মাফ করতে পারে। একটা আমল যদি আল্লাহর জন্য হয় সারা জিন্দেগি, একটা সেজদা যদি আল্লাহর জন্য হয়ে যায়, হয়তো আল্লাহ তাআলা এই উসিলা আমাকে মাফ করে দিতে পারে। যখন ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি মারা গেছেন, উনি তো বহুত কিতাব লিখেছেন, কত কিছু দিনের খেদমত করে গেছেন। তো এক ব্যক্তি স্বপ্নে সাথে দেখা হয়েছে, দেখছে, জিজ্ঞেস করছে আল্লাহ তাআলা আপনার সাথে কি মামলা, কি ব্যবহার করছেন? ইমাম মালিক রহমতুল্লাহ বলতেছে, যখন ইমাম মালিক রহমতুল্লাহ হবে, বলছে আমার জিন্দেগির যত আমল পুরোই আল্লাহ তাআলার কাছে কবুল হয়নি, ছোট্ট একটা আমল বাদে, এক ছোট্ট একটা আমল কবুল হয়েছে, বাকি সমস্ত আমল ব্যর্থ হয়ে গেছে, কোনো আমল আল্লাহ পাক কাছে কবুল হয়নি, একটা আমলের কারণে আল্লাহ পাক আমাকে মাফ করে দিয়েছেন। ছোট্ট একটা আমল ছিল কি, সেটা হলো যে আমি কিতাব লিখতাম, কিতাব লেখার সময় কলমের মাথার উপরে মাছি পড়ছে একদিন, এই মাছিকে আমি হটাই নাই, মাছি যতক্ষণ কলমের কালি চুষে খাইছে ততক্ষণ খাইতে দিয়েছে, ও নিজে থেকে উঠে চলে গেছে, উড়ে চলে গেছে, আমি ওকে হটাই নাই। আগে যে তরল কালি ছিল, এই কালি বলছে এই একটা আমল আল্লাহ তাআলা দরবার কবুল হয়েছে, এটার উসিলা আল্লাহ তাআলা আমাকে মাফ করে দিয়েছেন। বাকি যত কিতাব লিখেছি, যত কিছু করেছি, কোনোটাই আল্লাহর কাছে কবুল হয়নি। এই জন্যই বান্দার একটা ছোট্ট একটা আমল, ওটাই আল্লাহর কাছে পছন্দ হয়ে গেছে, ইখলাসের সাথে হয়ে গেছে, আল্লাহর জন্য হয়ে গেছে এটা। এই জন্য ভাই আমরা সব আমলগুলো আল্লাহর জন্য করবো ইনশাআল্লাহ, আল্লাহর জন্য হয়ে যায়। এই জন্য আমরা এই চেষ্টা করি আমাদের যেটা প্রথম বলে যে সাহাবা কেরামদের সিফত গুণ যেগুলো ছিল, এই সিফত গুণগুলো আমাদের মধ্যে এসে যায়। আচ্ছা, আর হলো দাওয়াতের কাজকে যেন আমরা কাজ বানিয়ে নিয়ে চলতে পারি, আর যখন যে তাগাদা আসে তাগাদার উপর আমরা লাভবাহিত হতে পারি। যখন যে তাগাদা আসে তাগাদার উপর আমরা লাভবাহিত হতে পারি। সাহাবা কেরাম যখন যে তাগাদা আসছে তাগাদার উপর তারা লাভবাহিত হয়ে গেছে, আমরা যাতে তাগাদার উপর লাভবাহিত হতে পারি। এখন মৌসুমি তাগাদা আমাদের বিভাগীয় ইজতেমা, এই ইজতেমা যাতে নিজেরা শরীক হতে পারি, ওখান থেকে আল্লাহ রাস্তা বের হতে পারি, আর এলাকার সমস্ত লোকজন যাতে যেতে পারে। ঠিক আছে ভাই, সবাই তৈরি আছেন ইনশাআল্লাহ আপনারা যারা আছেন ইনশাআল্লাহ, এখন এলাকার মধ্যে গাছ হবে, যাদের রাহবার তৈরি করা ছিল এসে গাছ করি, এসে তোমার দাওয়াত দিই, মেহমানদারি আছে ইনশাআল্লাহ।
ঠিক আছে ইনশাল্লাহ।
এসে পরে যার যার সাথে দাওয়াত জামাত বানানো ছিল, হ্যাঁ, এই 1 ঘন্টা 5 মিনিট আমরা গাছ করে আসি ইনশাআল্লাহ।
এখন 1 ঘন্টা 5 মিনিট আছে। চলো আবার তিনজন আবার যেটাই আমরা
জামাতও বানানো আছে, জামাত বানানো
কাল গেছে না
ওই তো সারাদিনই গাছ আর কি, এখনও গাছ। ওই আব্দুল্লাহ ভাইয়ের সাথে পূর্ব দিকে ছিল না।
কি একটু বলে দেন, কি বললো, কি কথা বলে।
আচ্ছা, ওই গাছ ভাই হলো তো
গোসল
না দাওয়াত, এই সব নামাজে তুমি দিতে পারে, তারপরে করবে।
ও দাওয়াত
আর হলো একটু দস্তরখানের দাওয়াত থাকবে।
খানা আচ্ছা। সামান্য কিছু।